খুঁজে না পাও অথবা যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও তাহলে শ্রীমদ গীতার জ্ঞান তোমাকে সব সময় সুখে থাকতে শেখাবে এই জীবনের প্রতিটি যুদ্ধ সফলতা অর্জন করতে যখন তোমার মনে হবে এই দুনিয়া খুব স্বার্থপর কেউ তোমার পাশে নেই সবাই শুধু নিজের স্বার্থ নিয়ে বেঁচে আছে তখন গীতার এই জ্ঞানই তোমাকে সাহস দেয় তোমাকে পথ দেখায় একটা কথা নিশ্চিত যে ব্যক্তি গীতার জ্ঞান বুঝে যায় সে তার জীবনের প্রতিটি সমস্যাকে সহজে দূর করতে পারে আজ আমরা শ্রীমদ ভগবত গীতার 15টি অসাধারণ শিক্ষার বিষয় আলোচনা করব এটা আমি নিশ্চয়তা দিতে পারি যে ব্যক্তি এই ভিডিওর শেষ পর্যন্ত মন দিয়ে এই 15টি উপদেশ শুনবে সে তার সমস্ত কষ্ট দুঃখ যন্ত্রণা সহজে দূর করতে পারবে এবং সে জীবনে যা চায় তা সহজেই অর্জন করতে পারবে শ্রীমদ ভগবত গীতার প্রথম শিক্ষা হলো যা ঘটে ভালোর জন্যই ঘটে যা ঘটছে ভালোর জন্যই ঘটছে এবং ভবিষ্যতে যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে এই শিক্ষাটি শুনতে যতটা সহজ বুঝতে কিন্তু ততটাই কঠিন কারণ যখন আমাদের সঙ্গে কিছু খারাপ ঘটে অন্যায় হয় বা জীবনের কোনো দুঃখ আসে তখন গোটা পৃথিবীটাই আমাদের কাছে ভুল মনে হয় এই জীবনটাকেই আমরা ভুল ভাবতে থাকি প্রতিটি মানুষ স্বার্থপর ও নিষ্ঠুর মনে হয় মনে হয় আমাদের জীবনে সবসময় কেবল খারাপটাই ঘটে তাহলে কিভাবে আমরা বিশ্বাস করবো যে সব কিছু ভালোর জন্য সত্যি বলতে যখন কেউ আমাদের জীবনে আসে সে আমাদের যোগ্য আর যখন কোনো আমাদের কষ্ট দেয় সেই আঘাত আমাদের চোখ খুলে দেয়, দেয় বুঝিয়ে আমরা যার জন্য কাঁদছিলাম ছিলাম সে আসলে আমাদের কোনো মূল্যই দিত না একজন মা যেমন ছোট শিশুকে তিতা ওষুধ খাওয়ায় শিশু সেটা একেবারেই পছন্দ করে না কিন্তু সেই তিতা ওষুধই তার অসুখ সারিয়ে নেয় বাস্তবতা হলো প্রতিটি মানুষ তার নিজের বোঝার সীমার মধ্যে জীবনকে উপলব্ধি করে সে যা দেখে যা শোনে সেটাই বিশ্বাস করে কিন্তু তুমি কখনো কারো সত্যিকারের রূপ জানতে পারবে না যতক্ষণ না তোমার জীবনে দুঃখ আসে যতক্ষণ না অন্যদের তোমার সঙ্গে কোনো স্বার্থ থাকে তারা তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার করবে কিন্তু যেই দিন তাদের তোমার থেকে কোনো লাভ থাকবে না তখনই তুমি তাদের আসল মুখ দেখতে পাবে যা তোমাকে গভীরভাবে আঘাত করবে তুমি প্রায় শুনে থাকবে এই মানুষটা এমন হবে ভাবতেই পারিনি তার জন্য আমি কত কিছু করেছিলাম আমি তো তাকে নিজের বলেই মনে করেছিলাম অথচ সে এমন করে দেবে সেটা আমি কল্পনাও করিনি বাস্তবে প্রতিটি মানুষ মুখোশ করে ঘরে তুমি কখনো জানতেই পারবে না কেউ কেমন যতক্ষণ না সে তোমার সঙ্গে অন্যায় আচরণ করে এই কারণেই বলা হয় কেউ যদি তোমাকে কষ্ট দেয় সেটাও তোমার ভালোর জন্যই কারণ সেই কষ্টই তোমাকে শেখায় কিভাবে জীবনের সঙ্গে লড়াই করতে হয় তোমাকে শেখায় কিভাবে জীবনে এগিয়ে যেতে হয় যারা বেশি আরামে থাকে তারা জীবনে সামান্য